নমস্কার, শুরু করছি মানভূম সংবাদ ফেসবুক পেজ। 2-5 মিনিট দেরি হয়ে গেল মনে হচ্ছে। আজকের আলোচ্য বিষয় পরবর্তী প্রজন্ম কি শিখছে। এটা একটা সামাজিক বিষয়, কিন্তু তার অন্দরে আরও অনেক কিছু বিষয় রয়েছে। আমরা তো চিরকাল থাকব না, এক একটা প্রজন্ম শেষ হয়, পরের প্রজন্ম আসে, প্রজন্মের পর প্রজন্ম, এইভাবে সাইক্লিক অর্ডারে চলছে। এখনও আমরা আলোচনা করছি আমার দাদু কী করত, তার দাদু কী করত, এসব আলোচনা আমরা করি। যারা ঘরে বয়স্ক মানুষ যারা আছেন তারা বলেন, এই তোর দাদু এই ছিল, এই আমার বাবা এই ছিল, এই আমার ঠাকুরদা এই ছিল, এগুলো আলোচনা চলত। কিন্তু সেগুলো যেমন যত দিন যাচ্ছে তত যেন হারিয়ে যাচ্ছে। আজকের আলোচনার একটা প্রেক্ষিত আছে। সেই প্রেক্ষিতটা কি না, প্রেক্ষিতটা হলো আজকে আমি আমার ঘরের উঠানে আমি বসেছিলাম একটা চেয়ার নিয়ে। তখনও আমার অফিসের কাজ শুরু হয়নি। এক ভদ্রলোক এলো, তার একটি বাচ্চা, 10-12 বছর বয়স হবে হয়তো, 4-5 হয়তো বা 6, 4 হয়তো পড়ে, জানি না, আমি ঠিক জিজ্ঞেস করিনি। তো এসেছিল কোনো কাজের জন্যে, একটা কথাবার্তা হতে হতে বাচ্চাটা বলছে, এ বাবা দেখো এদের উঠানটা কত শুকনো, একবারে খড়খড়ে শুকনো। এই তো কদিন আগেও বৃষ্টি হয়েছে, পরশু দিনেও বৃষ্টি হয়েছে, কালকেও একটু একটু বৃষ্টি হয়েছে, তো এদের এখন তো জল টল জমে নাই। আর আমাদের ওখানটা দেখো না, সামনেটা একদম জল ক্যাচ ক্যাচ করছে এখনও, আর ঘরের দেওয়ালেও স্যাঁতসেঁতে, পুরা যেন একদম মানে পুকুরের মধ্যে আমরা ঘর করেছি। বাস্তবে হলো কি না, উনি ভদ্রলোক ঘর করেছেন বহাল জমিতে, সস্তায় জমি পেয়েছেন, গ্রাম থেকে তাকে চলে আসতে হবে, বাবা মাকে যাতে দেখতে না হয় সেটা একটা অছিলা, ছেলেকে পড়াবো টাউনের স্কুলে, এই রচনা করে তারা চলে এসেছেন। শিক্ষকতা করেন বাইরে, এখান থেকে যাওয়া আসা করেন, ওই ভাগের গাড়িতে যাওয়া আসা করেন, এটা প্রায় 60 কিলোমিটার দূরে, প্রতিদিন যান আন আসেন, কিন্তু গ্রামে থাকবেন না। গ্রাম থেকে সেই স্কুলের দূরত্ব মাত্র 10 কিলোমিটার, কিন্তু সেখানে তিনি থাকবেন না, থাকলে মান সম্মান চলে যাবে। এখন আমরা এর থেকে কি শিখছি আর আমরা কি শেখাচ্ছি?
আমরা শিখছি কিছু না, আমরা শেখাচ্ছি পরের প্রজন্মকে যে দেখো পরের প্রজন্ম, তোমরা বাবু আর বাবা মার সঙ্গে থেকো না, তোমরা কাজকর্ম করলে তোমরা চলে যাও, একা থাকো, আমি তুমি আর আমার এক বা দুই, একটাই বেশি, দুইয়ের সংখ্যা খুব কম। এক হচ্ছে এতে কি হবে না, বাবা মাকে দেখতে হবে না, বাবা মার কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনার গ্রামের বাড়িতে থাকুক বাবা মা, যখন মারা যাবে তখন যে ঘাট সাধ্য করে একটু মাংস ফাংস খাইয়ে দেবো, বেশ জোর ভোজ করে দেবো, আমার দায়িত্ব শেষ। আর তারা ভোগা পরেই থাকুক, হাফ হাতা ফতুয়া পরেই থাকুক, বা তাদের জ্বর অসুখ হলে বড় জোর হাতুড়িয়া এইসব করুক, কোনো অসুবিধা নেই। এখন ওই বাচ্চাটার মনে এটা এলো কেন? এটা আপনাকে স্বীকার করতে হবে যে এখনকার বাচ্চারা আমাদের সময় আরও আমাদের পুরনো সময় থেকে অনেক বেশি তাদের আইকিউ, তাদের ব্রেন অনেক বেশি ডেভেলপ। যেমন একটা মোবাইলের যে কোনো জিনিস সমস্যা বলুন, একটা বাচ্চা এখনই সমাধান করে দিতে পারে, আমরা এখনো জানি না। তো সেই বাচ্চার মধ্যেও মানসিকতা, মানসিকভাবে সে দেখছে, সে একটা পীড়া, তার মধ্যে পীড়া আছে, দেখছে যে আমরা যেখানে বাড়ি করেছি সেখানে জল জমে আছে এবং জলাভূমিতে আমরা বাড়িটা করেছি, এটা আমাদের ঠিক হয়নি। তার বাবাকে সে কথাটাই বুঝাতে চাইছে, কিন্তু তার বাবা তো বুঝবার জন্য নয়। তার বাবা চান যে আমি, তুমি আর আমার একজন, এরা টাউনে যে ভালোভাবে থাকবো, কোনো দায় দায়িত্ব নিতে হবে না, সন্ধ্যা হলে বেড়াতে যাব, দরকার হলে হোটেল ফোটেলে খেয়ে অথবা হোম ডেলিভারি করে নিজে আরামে ঘুরবো, বেড়াবো, চলবো। আর তিনি শিক্ষকতা করেন, 60 কিলোমিটার টাউন থেকে দূরে শিক্ষক, তিনি ডেলি প্রতিদিন ভাড়া গাড়িতে, মানে আরও 4-5 জন মিলে ভাড়া গাড়িতে যাওয়া আসা করেন, দিব্যি আসেন। আর গ্রামে গঞ্জে কখন যান কিনা সেসব খবর আমি নিইনি, হয়তো যান, হয়তো কোনো কাজ দায় সারা কিছু করে আসেন, ঠিকই আছে। কিন্তু ওই বাচ্চাটি আবার দুজনই তারা চাকরি করেন, হাজব্যান্ড ওয়াইফ, ওই বাচ্চাটি একা, বাড়িতে কেউ নেই, যদি বা থাকে হয়তো কোনো মেড সার্ভেন্ট হবে বা কোনো লোক হবে, তার অধীনেই ওই বাচ্চাকে থাকতে হচ্ছে। তাইলে বাবা মার স্নেহ বলতে কি না, রাত্রেবেলা বাবা আসবেন আর সকালবেলা বাবা দেখে চলে যাবেন, এইটুকু। আর স্কুল তো স্কুল চলে গেলে তো গোটা দিন কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। দাদু, দিদা, পিসি, পিসা, জ্যাঠা, কাকা, জেঠি, তাদেরকে তারা চিনতেই পারবে না। কে এলো বাড়িতে এলো, হয়তো দাদু এলো, দাদুকেই চিনতে পারবে না, বা ঠাকুমা এলো তাকেই চিনতে পারবে না, বা কোনো কাকা দাদুর ভাই আর কি এলো তাকেও চিনতে পারবে না, নিজের কাকা এলো তাকেও চিনতে পারবে না। আমরা শেখাচ্ছি কি?
আর অন্য সার্কেলে আসুন। এরপর আমরা এমন কিছু করি, দিবারাত্র মিথ্যা কথা বলি, সেই মিথ্যা কথা ছেলে মেয়ের সামনেও বলছি। ফলে যেমন ধরুন একজন, আমি ধার নিয়েছি, আমি উদাহরণ হিসাবে বলছি, আমি কার কাছে ধারে মাল এনেছি, সে তাগাদা করতে বাড়িতে এসছে, ছেলেকে, একটা বাচ্চা ছেলেকে আমি বলে দিচ্ছি, যা বলে দে বাবা বাড়িতে নেই, অথচ আমি আছি। তাইলে মিথ্যাটা বলতে শেখানো হলো যে মিথ্যা কথা বলো, আর ছেলেও বুঝলো যে বাবা আমার মিথ্যা কথা বলে, বাবা লোকের ধার নেই শোধ করে না, এটা জেনে গেল, কিন্তু তার মনের মধ্যে বসে গেল। সে সেটাকে নকলও করতে পারে, সেও মিথ্যা বলবে, স্বাভাবিক মিথ্যা বলবে। ছেলে মেয়ের সামনে, বাচ্চার সামনে আমি মোবাইল ধরে বসে আছি, আমার ছেলে মেয়ের দিকে, বাবা এটা দেখো না, বাবা এটা দেখো না, ওদিকে আমার নজর নেই, হ্যাঁ দেখ না, দেখ, কর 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 কর। ছেলে হয়তো পড়তে বসছে, আমি মোবাইল নিয়ে বসে আছি। ছেলে বলছে বাবা এটা একটু বুঝাই দাও, আরে কর না কর, হয়ে গেল। আমরা কি শেখাচ্ছি? রাজনৈতিক নেতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা ছাড়া সত্য বলিব না। তাদেরও পরিবার আছে, পরিজন আছে, ছেলে আছে, মেয়ে আছে, বাবা মা কাকা কাকি জেঠা জেঠি তারাও আছেন। তারা কি করছে? একই অবস্থা, দিবারাত্র মিথ্যা কথা বলছে, দিবারাত্র তঞ্চকতা করছে, দিবারাত্র একই জিনিস ছেলে মেয়ে সবাই দেখছে। আসি সাংবাদিকতা। আজকাল কি দেখছি? গদি মিডিয়া। লোক গদি মিডিয়া কেন বলছে? গদি মানে কোলে, গোদ মানে কোল, কোলে চেপে থাকা, তাকে গদি মিডিয়া বলে। কেন বলতে হচ্ছে গদি মিডিয়া? গদি মিডিয়া বলছে তার কারণ কোলে চেপে মানে কি? সত্তাধারী দল মানে ক্ষমতায় যারা আছে তারা যা বলবে আমি তাই সাংবাদিকতা লিখব, তাদের কথায় আমি চলবো, কারণ তারা আমাকে দানা পানি দেয়। এখন তাদের পরিবারের ছেলেমেয়েরা, বাবা মাই বলো বা স্ত্রী বা কন্যা বা পুত্র, তারা কি দেখছে না আমার বাবা সাংবাদিক কি আমার মা সাংবাদিক, খালি শাসক দলের চামচাগিরি করছে, আর লোক নানা রকম কটাক্ষ করছে তাদেরকে। এটি ঘরের ছেলেমেয়েরা দেখছে। তাইলে ওই ছেলেমেয়েদের তার বাবা মা সম্পর্কে কি ধারণা হচ্ছে? এটা কি তারা একবারও ভাবে যে আমি যে কাজটা করছি এটা তো সবাই জেনে যাচ্ছে, তার সঙ্গে লোক তো যা হচ্ছে হচ্ছে, কিন্তু তোমার পরিবারের লোকেরা তো জেনে যাচ্ছে। তাহলে পরিবারের যে পরিবেশটা সেটা কোথায় যেয়ে দাঁড়াবে? তুমি আজকে মিথ্যা বলছো, চামচাগিরি করছো, তোমার ছেলেও তাই করবে, তোমার মেয়েও তাই করবে।
তোমার বউ তা করবে বা তোমার হাজব্যান্ড তাই করবে, হতেই পারে। কারণ এটা তো যেমন দেখবো তেমন শিখবো। বাচ্চারা তো সবচেয়ে বেশি নকল করে, কারণ বাবা মাকে যেমন দেখবে তারা তেমন করবে। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখবে এক একটা গল্প, আজকাল বৃদ্ধাশ্রমের গল্প খুব হচ্ছে, খুব হয়েছে যে বাবাকে বা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসছে, কিছুদিন পরে দেখা গেল যারা রেখে এসছে তাদেরকে বৃদ্ধাশ্রমে তার ছেলে পিলেরা রেখে আসছে। এটাও স্বাভাবিক। তো এই প্রজন্মকে আমরা কী শেখাচ্ছি? আর প্রজন্মকে আমরা কী শেখাচ্ছি না, সমস্ত কিছু চুষে শেষ করে দাও, কিচ্ছু রেখো না, প্রকৃতিকে শেষ করে দাও, পরিবেশকে শেষ করে দাও, পাহাড় কেটে সাফ করে দাও, জঙ্গল কেটে সাফ করে দাও, নদীকে ঘুরিয়ে দাও, নদী ভরাট করে দাও, জলাজমি ভরাট করে দাও, রাস্তা দখল করে নাও। এই যে আমরা শেখাচ্ছি পরবর্তী প্রজন্মকে, সেই প্রজন্ম কিন্তু এই একই কাজ করবে। এতে কি করে সামাজিক ভারসাম্য থাকবে? সমাজে কি করে সুস্থ পরিবেশ থাকবে? থাকবে না। এর জন্য কারা দায়ী? আমরা দায়ী। আমরা কি একবারও ভেবে দেখেছি যে এইগুলো কি আমাদের করা উচিত? আমরা ভেবে দেখি না। আমরা ব্যবসায়, আপনি ধরুন আমি একটা ব্যবসা, একটা মিষ্টি দোকান, কেউ মনে করবেন না আমি কারো নাম বলছি, একটা মিষ্টি দোকানে তার মানে স্বামী, স্ত্রী আর ঘরের যে বাচ্চা ছেলে মেয়ে তারা সমেত ওই দোকানে মানে দোকানে টুকটাক কাজ করে, বাচ্চা ছেলেরাও কাজ করে। এখন হচ্ছে কি, ওই বাচ্চা ছেলে দেখছে আমাদের বাবা মা, বাবা যে ব্যবসা করে সেই পচা মিষ্টি আবার গরম তরম করে বা কিছু কেরামতি করে সেই পচা মিষ্টি বিক্রি করছে। আগের দিনের সিঙ্গারা ভেজে সেই সিঙ্গারাকে আবার ফিরে করে আবার বিক্রি করছে। আগের দিনের চপ ফপ বেঁচে গেছে সেগুলোকে আবার গরম করে আবার বিক্রি করছে। এই জিনিসগুলো তারা দেখছে। কোনো হোটেলে গিয়ে দেখছে যে বাসি পান্তা জিনিসগুলোকে রেখে আবার গরম করে সেগুলো কাস্টমারকে বিক্রি করা হচ্ছে। এখন ছেলেগুলো কী শিখছে, বাচ্চা কী শিখছে? যে আমার বাবা এই অসৎ উপায়ে কাজগুলি করছে, আমার মা এই কাজটি করছে। তারা কি শিখল? তারা যা শিখলো তাই তারাও করবে। তাহলে সমাজ কি করে সুস্থ থাকবে বলুন তো? পরবর্তী প্রজন্ম কি করে সুস্থ থাকবে? বাবা ঘুষ খাচ্ছে, ঘুষের টাকায় ফুর্তি হচ্ছে, বেশ আরামে আছে। ছেলে মেয়ে কি দেখছে? আমার বাবা দমে রোজগার। কিসের রোজগার? না ঘুষের রোজগার। তাহলে সেই ছেলে কি শিখছে, কি শিখবে? এইগুলা আমরা যে যে স্তরে আমরা থাকি, তারা কি ভেবে কোনোদিন দেখি যে এগুলাকে আমরা ভালো কাজ করছি? আমরা ভালো কাজ করি না, কিন্তু আমাদের মধ্যে সেই চৈতন্য নেই, যার জন্যে আমরা এগুলো করে যাই।
যদি পরিবেশ আর প্রকৃতি বা প্রাকৃতিক সম্পদকে আমরা আগেই শেষ করে দিই নিজেরাই, তাহলে পরবর্তী প্রজন্ম কি শিখবে, কি খাবে, কি ব্যবহার করবে, তারা কি করবে? সবই যদি তোমরাই শেষ করে যাবে, তারা কি করবে? রাজনৈতিক নেতারা নেতা হয়েছেন, কাজে সব কিছু বিলিয়ে দাও, দেশের সম্পদকে দিয়ে দাও প্রাইভেট ফার্মকে। তাহলে যারা এত আপামর যে পরবর্তী প্রজন্ম, তাদের ভাগে কি থাকবে? তাদের ভাগে কিছু থাকবে না। তাদের ভবিষ্যৎ কি হবে? একবারও কি তারা চিন্তা করেন যে আমরা যেটা করছি সেটা ঠিক করছি না, আমরা প্রজন্মকে শেষ করছি, আমরা প্রজন্মকে ফাঁকি দেওয়ার ব্যবস্থা করছি, পরবর্তী প্রজন্ম আমাদেরকে গালাগালি ছাড়া আর কিছু করবে না, এবং পরবর্তী প্রজন্মকে আমরা বিপথে চালিত করছি এই জন্যেই যে যাবতীয় সম্পদ, সেই সম্পদের অধিকার যে সাধারণ মানুষের, সেই সাধারণ মানুষের পরবর্তী প্রজন্মের, সেই প্রজন্মটাকে আমরা বঞ্চিত করছি। একবারও কি ভাবনা চিন্তা করছেন? ভাবনা চিন্তা যদি তারা করতেন তাহলে আমার মনে হয় না এই কাজটা তারা করতেন, কিন্তু তারা করে যাচ্ছেন এবং করবেন, আগামী দিনও করবেন। এমন নয় যে কোনো বিশেষ দল করছে, সব দল করছে। কাকে আপনি বলবেন? সব দল করছে। এখন সব দল যদি করে তাইলে এটা একটা মারাত্মক সংক্রামক রোগ ছাড়া আর কিছু নয়। এ তো মহামারী। এই মহামারী থেকে উদ্ধার পেতে যে ধরনের মেডিসিন দরকার, সেই মেডিসিন তৈরি করার বিজ্ঞানীও এখন আর নেই। না থাকার ফলে এই মারাত্মক রোগের প্রকোপ বাড়তেই থাকবে এবং বাড়বে। নেতারা দেখবেন মাঝে মাঝে এত ভুলভাল কথা বলছে, ভুলভাল শব্দ প্রয়োগ করছে, ভুলভাল গালাগালি দিচ্ছে, নানা রকম অপশব্দ প্রয়োগ করছে, মানুষকে সম্মান দেখাচ্ছে নাই। ফলে কি হবে? এমনিতে আজকাল দেখবেন তো প্রণাম করা ছেলেমেয়েরা, ছোট ছেলেমেয়েরা যারা প্রণাম করে তাদের হাতটা কিন্তু হাঁটুর নিচে আর যাচ্ছে না। এটা কোত্থেকে শিখলো? এই নেতা, এই নেতাদের থেকে শিখলো। নেতাদেরকে দেখবেন যারা নমস্কার করে তারা দেখবেন পা পর্যন্ত, হাঁটু পর্যন্ত যায়, তার নিচ পর্যন্ত কেউ যাচ্ছে না। এদের কাছ থেকে শিখলো। এর সবসময় টিভিতে দেখানো হচ্ছে। তা টিভিতে যদি এই ধরনের জিনিস দেখা যায় তাহলে তাদের ছেলেমেয়েরা এটাই শিখবে। এ নিয়ে কি আমরা একবারও চিন্তা ভাবনা করি? মোটেই করি না। আমাদের যারা শিক্ষাদাতা তারাও কি এগুলা এখনকার দিনে কথা, আমার কথা বাদ দেন, আমার প্রজন্ম প্রায় শেষ হতে চলেছে, আমি আমার কথা বলছি না, আমি পরবর্তী প্রজন্মের কথা, আমার নেক্সট স্টেজ নয় তার নেক্সট স্টেজের কথা বলছি, আমার নাতিদের কথা বলছি, তারা কি শিখবে?
তারা কেউ রিলেটিভদের সঙ্গে কোনো সম্পর্ক নাই কারো, আত্মীয় স্বজনকে কেউ চেনে না। কোনো শ্রাদ্ধ বাড়ি বলুন, বিয়ে বাড়ি বলুন, পৈতা বাড়ি বলুন, যেখানে বলুন, কেউ যেতে চায় না। কারণ কি? কেউ কাউকে চেনেই না, যে কি করবে, কেউ কাউকে চিনতেই পারবে না। তাহলে এই বুড়ো বয়সে আমাদেরকে যেতে হবে ওইসব জায়গায়, কারণ ছেলেও যাবে না, নাতিও যাবে না, তাহলে কে যাবে? আমাকে যেতে হবে, যতদিন বেঁচে আছি যেতে হবে। তো এটা কিন্তু আমার একলা নয়, সমস্ত জায়গায় আপনি দেখুন একই পরিস্থিতি হয়েছে। এখনকার প্রজন্ম কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক রাখে না। এটা সংক্রামক, সব কিছু সংক্রামক। কিন্তু একজন যা করবে সেইটা অন্য লোক নকল করবে, এটা কিন্তু নিয়ম। এটাই পরিবারে পরিবারে এক। আজকে একান্নবর্তী পরিবার ছিল এই কিছুদিন আগে পর্যন্ত, এখনও আমার মক্কেলদের মধ্যে একটা পরিবার এখনও জীবিত আছে, এখনও চলছে, মানে থার্ড স্টেজ ফোর্থ স্টেজ এত প্রজন্মের পরেও এখনও চলছে। আর বাকিগুলো নেই বললেই চলে, প্রায় শেষ হয়ে গেছে। খুব বড় বড় পরিবার আমার জানাশোনার মধ্যে তিন চারটা ছিল, সেই তিন চারটার মধ্যে একটি এখন টিকে আছে, বাকি সব ভাগ ভাগ হয়ে একদম টুকরা টুকরা হয়ে গেছে। কেন হচ্ছে, তার কারণ কি আছে? আমরা চার ভাই ধরুন, মনে করুন সাপোজ আপনি চার ভাই, তো চার ভাইয়ের বিয়ে হয়েছে, চার ভাইয়ের বিয়ে হয়েছে, ছেলেপুলে হয়েছে, ছেলেপুলে হয়ে তাদের বিয়েটা দিয়েছে, তাদের জামাই আসছে, ইয়ে আসছে, ও আসছে, এই করে লোক ঘরে ঘরে। তাহলে তখন কি চিন্তা ভাবনা? কোনো বউয়ের চিন্তা হলো, এই ওদের সবার সঙ্গে আমার জামাইদের এই মেয়েদের ইয়ে হচ্ছে না, কাজে তুমি এক কাজ করো, আলাদা হয়ে যাও। আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল। এরপর ভাই জেঠাকে দাদাকে চিনছে না, দাদা কাকাকে চিনছে না, তার ছেলে পুলেরা তার সঙ্গে আলাপ নেই, তার সঙ্গে বন্ধুত্ব নেই, তার জামাই তার ভগ্নিপতি তাদেরকে কেউ চেনে না। চিনবে কি করে? যোগাযোগের কোনো চান্সই নেই। এটা শুধু গ্রামে, এখন গ্রামে পর্যন্ত এই একই জিনিস, সব ভাগ ভাগ হয়ে যাচ্ছে। তো ভাগ ভাগ হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাগ হতে যেয়ে যদি দূরত্ব তৈরি হয়ে যায় তাহলেই মুশকিল। দূরত্ব তৈরি না হলে কারো কিছু বলার থাকে নাই, কিন্তু দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। এই দূরত্ব শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে সমাজকে, এটা অপেক্ষা করতে হবে পরবর্তী প্রজন্মকে। আমাদের দিনকাল শেষ হয়ে গেছে, আমরা অত চিন্তা ভাবনা করছি না ওইসব নিয়ে, কারণ আমরা চিন্তা করছি খালি পরবর্তী প্রজন্মের কি হবে। পরবর্তী প্রজন্মকে আমার মনে হয়, এক তো এমনিতেই কসমোপলিটান জায়গাতে যেমন পরপর ফ্ল্যাটগুলোতে আছে, ফ্ল্যাটগুলো কেউ কাউকে চেনে না, ফ্ল্যাট বাড়ি, এইসব ছোটো ছোটো টাউনও এখন ফ্ল্যাট বাড়ির ইয়ে হয়ে গেছে, কেউ কাউকে চেনে না, পাশের ঘর পাশের ঘরের লোককে চেনে না, মরে পড়ে থাকলেও কেউ আসবে না, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেই একই অফিস দেখছে, একই পরিবারের মধ্যে এই জিনিসটা হচ্ছে যে কেউ কাউকে চেনে না। উদাহরণ হিসাবে আমি বলছি, একজন ভদ্রলোককে আমি জিজ্ঞেস করলাম পাশের বাড়ি মানে দু ভাই, দুটি পরিবার আছে, দু ভাই তো একটা বাড়িতে আমি যে খটখট আমার দরকার এক ভাইকে, কোন ঘরটায় কে থাকে জানি না, খটখট করেছি, একজন পরিবার বেরিয়ে এলো, তো বললাম ও আছে? যে না এখানে তো ও থাকে না। বলে না এই ঘরটাই ছিল নাকি? বলে না আগে থাকতো, তা এখন কোথায় আছে? ওটা তো বলতে পারবো না, আপনি বলুন, চিন্তা করুন। যার সঙ্গে একসঙ্গে থাকতো সেই বলছে কোথায় আছে আমি জানি না, কোথায় গেছে, হয়তো জানে কিন্তু বলবে না, তার কারণ তার সঙ্গে বনিবনা নেই, সেই জন্য হয়তো বলছে। তো এই যে মানসিকতা তৈরি হচ্ছে, ফলে দূরত্ব তৈরি হচ্ছে, শত্রুতা বাড়ছে। আর সবচেয়ে বেশি শত্রুতা বাড়িয়েছে রাজনৈতিক দলগুলো। একই ঘরের মধ্যে এ সিপিএম, এ সিপিআই, এ কংগ্রেস, এ তৃণমূল, এ বিজেপি। এতে কি হচ্ছে? আরও বেশি শত্রুতা, আরও বেশি দূরত্ব, ঝগড়া ঝামেলা লেগে আছে। তবে এই একটা বিষয় আমি বলবো, কৃতিত্ব দেব সিপিএমকে, কমিউনিস্টদেরকে। এই জিনিসটাকে কিন্তু তারা বেশি করে তৈরি করেছে। এই ঘরে ঘরে রাজনীতিকে নিয়ে যে ঘরে ঘরে বিরোধিতার মধ্যে বিরোধিতা পরিবেশ করাতে এরা কিন্তু চ্যাম্পিয়ন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার নিজের চোখে দেখা, আমি উদাহরণ থেকেই বলছি, নিজের চোখে দেখা অভিজ্ঞতা থেকেই বলছি যে এরা কিন্তু এই জিনিসটা ঘরে ঘরে রাজনীতি ঢুকিয়ে দেওয়া, সবার মধ্যে কলহ তৈরি করে দেওয়া, এরা হচ্ছে গুরুদেব। এবং তার ফল আজকে ভোগ করতে হচ্ছে ওরাও, ওদেরকেও। ওরা ওদের ছেলেমেয়েরা কেউ কাউকে চেনে না, কেউ কাউকে শ্রদ্ধা করে না, শ্রদ্ধা ভক্তি এসব জিনিসগুলো উঠে গেল। মানুষকে আবার প্রণাম প্রণাম এগুলো আবার কি, ওগুলা করার দরকার নেই। ঠাকুর দেবতাকে প্রণাম, ওটাকে ঠাকুর দেবতাকে প্রণাম মানে ভক্তির কোনো ব্যাপার নেই। ঠাকুর দেবতাকে প্রণাম মানে একটা শক্তিকে যদি তুমি বিশ্বাস করো তাহলে তোমার একটু নমনীয় ভাব থাকা উচিত, এটা আমি মনে করি। সেই নমনীয় ভাবটাকে কেউ দুর্বলতা মনে করার কোনো কারণ নেই। যে ঠাকুর পূজা করতে এসে সে খারাপ কাজ করছে, সে ভণ্ড, সে বদমাশ, এটা ধরে নিচ্ছেন কেন? ধরে নেবার কোনো দরকার। আবার যে পূজা করছে না সেই বা খারাপ, এটা ধরে নিচ্ছেন কেন? করুক না, নিজে নিজের ইচ্ছা, নিজে নিজে যা পারে করুক, সবই ঠিক আছে। কিন্তু সেইগুলোকে মধ্যে উভয়ের মধ্যে শত্রুতা তৈরি করে দেওয়া, এটা কোন কাজের কথা? এটা কোনো কাজের কথা নয়। কিন্তু কাকে কে বুঝাবেন? কেউ তো এখন বুঝবেন না। সবাই মনে করে আমি রাজা, আমি যা বলবো তাই ঠিক, আমার কথার উপরে কে বলবে? কে এই পরিবেশটাকে যেভাবে নোংরা করে দেওয়া হচ্ছে এবং পরিবেশটাকে যেভাবে এবারে কি বলবেন একটা কর্দমাক্ত করে দেওয়া হচ্ছে, নরক গুলজার বলা যেতে পারে। ফলে এই পরবর্তী প্রজন্ম যারা এখন ধরুন 20 বছর, 22 বছর, 14 বছর, 15 বছর, 16 বছর, 25 বছর পর্যন্ত, তাদের ভবিষ্যতে আমার মনে হয় কারোর সঙ্গে কারো সম্পর্ক থাকবে কিনা এটাও চিন্তার কথা।
এক তো দেশের সম্পদ সব চলে যাচ্ছে, ফলে তাদের হতাশা ছাড়া কিছু দেখতে পাচ্ছে না, তাদের সামনে কোনো ভবিষ্যৎ নেই। ডিগ্রিধারী পিএইচডি করে বসে আছে, তাদের চাকরি নেই, কোনো কর্মসংস্থান নেই, তাদের ভবিষ্যৎ নেই। ভবিষ্যৎ নেই, যার ভবিষ্যৎ নেই যদি এটা ধরেই নেয় তাহলে সে খারাপ কাজ করতে বাধ্য। চোর ডাকাতি হবে, চুরি ডাকাতি হবে, মারপিট হবে, ছিনতাই করবে, এসব করবে, অসামাজিক কাজ করবে, অপরাধ করবে, এগুলো স্বাভাবিক। কিছু তো একটা মানুষের এনগেজমেন্ট চাই। আপনি যদি কিছু কাজে ব্যস্ত থাকেন তাহলে আপনার খারাপ চিন্তা আসবে না, কিন্তু কাজে ব্যস্ত থাকার মতো উপায়টাই যদি চলে যায়, যেখান থেকে কর্মসংস্থান হবে সেই জায়গাটাই আমি শেষ করে দিচ্ছি, একজনকে দিয়ে দিচ্ছি, একজনকে, দুজনকে, পাঁচজনকে দিয়ে দিচ্ছি, তাহলে তাদের মধ্যে, যুব সমাজের মধ্যে হতাশা আসতে বাধ্য। আজকে সাথে সাথে চেঞ্জেরটা হয়নি। এই যে নেপালে যেটা হলো, বাংলাদেশে যেটা হচ্ছে, শ্রীলঙ্কাতে যেটা হচ্ছে, এমনি এমনি হয়নি। এর পিছনে কারণ তো আছেই। মানুষের, যুব সমাজের যে হতাশা, ছাত্র যুবকদের মধ্যে এই হতাশা একটা বিরাট কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের যারা নীতি নির্ধারক তারা এগুলো নিয়ে মাথা ঘামাই না, একবারেই ঘামায় না। মাথা ঘামায় না বলেই অবস্থাটা আরও দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। এই যে মিডিয়াতে আপনি দেখছেন তালিবানের নেতারা এসে প্রেস কনফারেন্সে বলল যে না, মহিলারা এখানে থাকতে পারবে না। এটা কোন দেশি নিয়ম? আর সেটা বা এখানকার সরকার মেনে নিল কেন? এখানে কি মহিলারা ব্যর্থ? এখানে তো মহিলারা ব্যর্থ নেই। তাহলে তালেবানরা এসেছে বলে তালেবানের সঙ্গে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, এটা কেন? এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি হচ্ছে, এগুলো তো হবেই, স্বাভাবিক কথা। তা আমরা কি এগুলো চিন্তা ভাবনা করছি? আমার মনে হয় না। যারা আজকের আমার এই লাইভটা দেখছেন তারা বলতেন এই বুড়াটা পাগল বলছে, পাগলের প্রলাপ বকছে, অনেকে ভাবতে পারেন। ভাবুন, আমার কিছু যায় আসে না, কিন্তু যে বাস্তব কথাগুলো, সেই কথাগুলো তো আপনাকে স্বীকার করতে হবে। এগুলো তো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি তো মন গড়া বলছি না। আর সবসময় আমাকে রাজনৈতিক কথা বলতে হবে, রাজনৈতিক দলের কথা বলতে হবে, কোথায় পুলিশ কী করছে, কোথায় প্রশাসন কী করছে, কোথায় মার্ডার হলো, কোথায় খুন হলো। মানে আজকাল তো আমি বলি না মাঝে মাঝে যে এখন সাংবাদিকতা হচ্ছে ঘটনা আর দুর্ঘটনার সাংবাদিক। কোথাও ঘটনা ঘটছে মানে কে কাকে রেপ করলো, কাকে কি হলো, কোথায়, এটা হচ্ছে ঘটনা। আর কি হচ্ছে না দুর্ঘটনা, পুলিশের কাছে খবর পেয়ে গেলাম, আমার খবর হয়ে গেল। তা নিয়েও আবার উপন্যাস লেখা হচ্ছে, অ্যাডভেঞ্চার লিখে দিচ্ছে, মর্মান্তিক মৃত্যু হয়ে গেল, লিখে দিল অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু। আরে কেউ জঙ্গলে বেড়াতে গেছে, তো বেড়াতে যাওয়া তো মানে অ্যাডভেঞ্চার। তো বেড়াতে যাওয়া, তারপর দুর্ঘটনা এই যে দার্জিলিংয়ে জলের তোড়ে এতগুলো লোক মারা গেল দার্জিলিংয়ে পাহাড়ে বেড়াতে গিয়ে, তো এটা কি? ওদিকে হিমালয়ের ওখানে মানে আমাদের ওই কেদারনাথ, বদ্রীনাথ ইত্যাদি ইত্যাদি জায়গায় যে লোক যাচ্ছে তাতে মারা যাচ্ছে, এগুলো কি কোনো শখে যাচ্ছে? মানুষ তো তীর্থ যাবে, মানুষ পাহাড় পর্বতে ঘুরবে, সেখানে যদি কেউ দুর্ঘটনাগ্রস্ত হয় তাহলে কি এটা অ্যাডভেঞ্চার? তো ধন্য সাংবাদিকতা। এখন এই ঘটনাগুলোর জন্যে যারা দায়ী, যারা এগুলো করছেন, তারা কি শিক্ষা নিচ্ছেন? মোটেই নিচ্ছেন না। তারা যদি শিক্ষা নিতেন তাহলে সমাজ অন্য পথে চলত। তারা চান না সমাজ সুস্থভাবে চলুক, তারা শুধু চান আমি ক্ষমতায় থাকব, আর ক্ষমতায় থেকে আমি যথেচ্ছাচার করে যাব, আমি সকাল সন্ধ্যা মিথ্যাচার করব, ভুয়া প্রতিশ্রুতি দেব, সরকারি যন্ত্র ব্যবহার করে বিলাসিতায় দিন কাটাবো, যত রকমের অপরাধ থাক সেই অপরাধে আমি সাক্ষী হব, কিন্তু আমি অপরাধের বিরুদ্ধে কিছু বলবো না। এটাই আমরা এখন দেখছি, পরবর্তী প্রজন্ম সেইগুলোই দেখছি, পরবর্তী প্রজন্ম সেটাই শিখবে। সেই প্রজন্ম যখন রাজনীতি আসবে, তারা যদি যখন নীতি নির্ধারক হবে, তারাও সে একই কাজ করবে, তারা আরও খারাপ কাজ করবে। আমরা কি সেটাই চাইছি? হয়তো আমরা চাইছি, হয়তো আমরা চাইছি, আর চাইছি বলেই আজ এই অবস্থা। আমরা পরবর্তী প্রজন্মকে শেষ করার মানে প্রতিজ্ঞা করে বসেছি, আমরা এই পরবর্তী প্রজন্মকে শেষ করে দেব। আপনারা ভাবুন, আপনারা কোন পথে চলবেন? ওই রকমই চলবে, যেমন চলছে তেমনি চলবে, নাকি তার থেকে বিরতি দিয়ে আপনারা এমন পরিবেশ তৈরি করবেন যেখানে পরবর্তী প্রজন্ম ভালো কিছু শিখে? ভাবনা চিন্তা আপনাদের। আমি একা বুকে তো আর এটাকে চেঞ্জ করে দিতে পারবো না। দেখুন, ভাবনা চিন্তা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ। নমস্কার।